হ্যালো বন্ধুরা, তোমাদেরকে একটা নতুন প্যান্ডেল দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আইডি তলা, কলকাতা আইডি তলার মোড়ে হয়েছে, অটো স্ট্যান্ডের সামনেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এত সুন্দর থিম করেছে, খুবই ভালো লেগেছে দেখতে। বন্ধুরা আপনারাও প্লিজ গিয়ে দেখুন, আইডি তলা মোড়েই আছে এটা। বন্ধুরা আমাদের বাড়ি তো বেলগেছি, ওই জন্য আমরা সালকিয়া থেকে নেমে চলে গেলাম বাদাঘাটে লঞ্চ ধরে আইডি তলা মোড়ে। বন্ধুরা আমাদের সুবিধা হয়েছে, মোটামুটি ভালোই হয়েছে। আপনারা দেখুন, যদি ভিডিওটা ভালো লেগে থাকলে please watch, like, comment, share, subscribe করে দেবেন।